হয়ে যায়। যেমন সৎকে আমরা সততা করতে পারবো, তাই না? এই সততা হচ্ছে কি একটা বিশেষ্য। সাহসীকে কি করতে পারবো? সাহস, তাই তো? সাহস। আর দুঃখিতকে দুঃখ। একটা জিনিস চিন্তা করো, এই যে তিনটা বিশেষ্য পেলাম আমরা, তাই তো? বিশেষ্য মানে কি? নাউন পাইলাম। এই যে তিনটা বিশেষ্য পেলাম, এই তিনটা বিশেষ্যই একটু খেয়াল করো, নাউন করছো না অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলা? যেগুলো হচ্ছে গিয়ে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, বাট কি অনুভব করা যায় বা মস্তিষ্ক দিয়ে মস্তিষ্ক দিয়ে উপলব্ধি করা যায়। যেমন দেখো সততা, সততা কি দেখা যায়, শোনা যায়, ছোঁয়া যায়? না, সততাকে আমরা ফিল করতে পারি বা মস্তিষ্ক দিয়ে অনুধাবন করতে পারি। তারপর সাহস দেখা যায়, শোনা যায় না। তারপরে দুঃখ দেখা যায়, ছোঁয়া যায়। পেলাম যেগুলো আমরা, যে সততা, সাহস আর দুঃখ, এইগুলা কোন বিশেষ্য বলতো? আমার কোশ্চেন এখানেই, এই বিশেষ্যগুলো কোন বিশেষ্য? হ্যাঁ, এইগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। কি বিশেষ্য? গুণবাচক বিশেষ্য। বাকিরা পাইলে না কেন বলো, কি সমস্যা? মনে করতে করতে আনসার দিয়ে দিছে। বিশেষ্য কয় ধরনের আমরা জানি বলো দেখি, এবার মনে করো কয় ধরনের বিশেষ্য আমরা জানি? কয় ধরনের বিশেষ্য? হচ্ছে ছয় ধরনের। বিশেষ্য কয় ধরনের? ছয় ধরনের। ছয় ধরনের বিশেষ্য সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। প্রথমটা কি বলতো? ব্যক্তি বা নামবাচক বিশেষ্য, ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। এখন খেয়াল করো, আমরা বিশেষ্য কয় ধরনের পাইলাম? ছয় ধরনের। আমার সাথে সাথে বলো, ব্যক্তিবাচক, তারপরে কি জাতিবাচক, সমষ্টিবাচক, বস্তুবাচক, গুণবাচক, ভাববাচক। বলো কয় ধরনের? হুম, বস্তুবাচক, গুণবাচক, তারপর হচ্ছে ভাব বা ক্রিয়াবাচক, ভাব বা ক্রিয়াবাচক। ঠিক ঠিক আছে। এখন সবাই বোঝো একটা বিষয়। প্রথমটা হচ্ছে ব্যক্তি বা নামবাচক। ব্যক্তি বা নামবাচক বিশেষ্য কোনগুলা? একদম সহজ, এগুলা যে একদম বুঝে বুঝে পড়তে হবে ওই রকম কিছু না, একদম ইজি টার্ম এগুলা। এগুলা বোঝার মতো মনে করো যে অতটুকু জ্ঞান বুদ্ধি তোমাদের হয়েছে, এগুলা তো সারা জীবন থেকে পড়েই আসতেছো। দেখো ব্যক্তি বা নামবাচক মানে কি? কোনো কিছুর নাম, তাই তো? ধরো আমি বললাম কি নজরুল, নজরুল, তারপর বললাম ট্রাম্প। এই ট্রাম্প নামটা আমার কিছুই থাকতেছে না কেন জানি। তারপরে কি বলা যায় বলো, কোনো কিছুর নাম বলো।
ভ্রুঙ্গামারি, তারপর তারপরে বাংলাদেশ, বাংলাদেশ, তারপরে কি নদীর নাম বলো? মেঘনা, যমুনা, পদ্মা। যাই হোক, কোনো কিছুর নাম মানে হচ্ছে কি নামবাচক বিশেষ্য। এটা একদমই সহজ, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। এবার আসো জাতিবাচক। জাতিবাচক তাহলে কি বলতো? নজরুল, নজরুল কি মানুষ না? ট্রাম্প কি মানুষ না? তো এই যে দেখো, এরা কাদের অংশ? মানুষ জাতির অংশ, তাই তো? এই যে মানুষ হচ্ছে কি একটা জাতিবাচক বিশেষ্য। কথা ক্লিয়ার? এছাড়া আর কি কি বলা যায় বলো দেখি। যেমন মেঘনা যমুনা বলছো, মেঘনা যমুনা, এই মেঘনা যমুনাটা আসলে কি নদী না? তাহলে এই নদী হচ্ছে কি তোমার জাতিবাচক বিশেষ্য। তারপরে যদি বলি কি, যদি তুমি কোনো গাছের নাম বলে থাকো, যে ধরো হচ্ছে গিয়ে কি মেহগনি, ইউক্যালিপটাস, তাহলে তুমি যদি শুধু গাছ বলো তাহলে গাছটা কি জাতিবাচক বিশেষ্য। কথা ক্লিয়ার? এবার আসো সমষ্টিবাচক বিশেষ্য কি বলো? হ্যাঁ, তোমার সমষ্টিবাচক হচ্ছে যেই জায়গায় গিয়ে এই যে জাতি বলো, নাম বলো, এই জিনিসগুলো গিয়ে সবগুলা যে জায়গায় গিয়ে জড়ো হয়। যেমন কি একটা রাজনৈতিক দলের অনেক মানুষ থাকে, মানুষগুলা কি জাতিবাচক, কিন্তু এই অনেকগুলা মানুষ যখন ওই দলের কোনো একটা প্রোগ্রামে গিয়ে কি স্লোগান দেয়, মিছিলে যায়, ওই মিছিলটা হয়ে যায় তখন সমষ্টিবাচক বিশেষ্য। যখন দলভুক্ত হয়ে যায়, ওই জায়গায় গিয়ে এক জায়গায় গিয়ে জড়ো হয়, তখন ওটা হয়ে যায় কি সমষ্টিবাচক বিশেষ্য। আবার মাছের কথা বললাম, তুমি যদি রুই মাছ বলো স্পেসিফিক্যালি, তাহলে সেটা কি নামবাচক বিশেষ্য। কিন্তু যদি তুমি শুধু মাছ বলো তাহলে সেটা কি জাতিবাচক বিশেষ্য। আবার যদি অনেকগুলা মাছ একবারে এক ঝাঁকের মধ্যে আছে, যদি তুমি ঝাঁক বলো তাহলে ঝাঁকটা কি সমষ্টিবাচক বিশেষ্য। কথা বোঝা গেছে? তারপরে যদি বলো যে পাল, যেমন গরুর পাল বলে না, তারপরে আরো কি আছে মহিষের পাল, এই পাল যদি বলো তাহলে সেটা আবার কি সমষ্টিবাচক বিশেষ্য। এবার আসো বস্তুবাচক বিশেষ্য। বস্তুবাচক বিশেষ্য কি? এটা তো একবারে চোখ বন্ধ করলে পাওয়া যায়, যে এইগুলা হচ্ছে গিয়ে উপকরণ বা বস্তু আছে সেগুলো হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। যেমন কি কি আছে, যেমন দুধ, লবণ, জল বা পানি, যেটাই বলো আর কি। তারপরে দেখো গুণবাচক বিশেষ্য, যেটা নিয়ে প্রথমে বললাম, গুণবাচক বিশেষ্যগুলা কি? গুণবাচক বিশেষ্যগুলা কি? সততা, সাহস, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো আছে সবগুলাই হচ্ছে কি গুণবাচক বিশেষ্য। তারপরে দেখো লাস্টেরটা কি, ভাব বা ক্রিয়াবাচক। ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্যর একটা উদাহরণ দাও তো। খাওয়া কি ক্রিয়া না? খাওয়া, ক্ষয়াকারে খা ও অন্তস্থ আকারে আ, খাওয়া ক্রিয়া। বাট যদি তুমি বলো ভোজন, এই ভোজনগুলা হচ্ছে, হ্যাঁ ভোজন, পঠন, শয়ন, গমন, এই শব্দগুলো হচ্ছে কি ক্রিয়াবাচক বিশেষ্য। এগুলোর পরে কিন্তু আবার ক্রিয়া বসে, যেমন ভোজন করা, আমরা কি বলি খাওয়া করলাম, আমি আমি এইমাত্র খাওয়া করলাম, আমি এইমাত্র রুই মাছের মাথা দিয়ে এক প্লেট ভাত খাওয়া করলাম, বলো? কিন্তু বলো না। তাহলে তুমি কি বলো যে আমি এইমাত্র রুই মাছের মাথা দিয়ে ভোজন করলাম, ঠিক আছে? যখন দেখো ভোজন বলতেছো, ভোজনের পরে পরেই তুমি কি ক্রিয়াটা আনতেছো, অরিজিনাল ক্রিয়াটা তুমি নিয়ে আসতেছো, তাই না? এই জন্য এই ভোজনটা হচ্ছে ক্রিয়া কি বিশেষ্য বা ভাব বিশেষ্য, এটা ডিরেক্ট কোনো ক্রিয়া না। কথা ক্লিয়ার? তারপরে ওই যে যখন এরকম দেখবা, আগে দেখবা যে এটার পরে ক্রিয়া আসে কিনা, ঠিক আছে? যেমন ভোজন করা, ভোজন করা ছাড়া তোমার বাক্য হবে না। যেমন দর্শন করা, আমি এইমাত্র তাহাকে দর্শন করিয়া আসলাম, ঠিক আছে? তারপরে যদি বলো যে গমন করা, ঠিক আছে, তুমি কি বলো যে আমার এখন যাওয়া করা উচিত? বলো না, তুমি কি বলো যে আমার এখন যাওয়া উচিত, তার মানে ওটাই সে ভার্ব, ওটাই মূল ভার্ব, এই জন্য ওখানে আর কোনো কিছু দরকার হয় না। বাট তুমি কি করো, যখন তুমি গমন বলবা যে আমার এখন এখান থেকে গমন করা উচিত, তাই না? তারপরে তুমি কি বলো যে আমার এখন পঠন উচিত? হ্যাঁ, আর দুই দিন আমার আমার দুদিন বাদে পরীক্ষা, আমার এখন পঠন পঠন উচিত, এ বাক্য কি হবে নাকি পঠন করা উচিত? পঠন করা উচিত বা পড়াশোনা করা উচিত, এক কথা যদি বলো, তাইলে এরকম ভোজন, পঠন, গমন, তারপর কি আছে দর্শন, এই যে এই শব্দগুলা, এইগুলা কি ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। কথা ক্লিয়ার? তাহলে বিশেষ্য নিয়ে আমাদের কোনো সমস্যা থাকবে? যদি কোনো প্যাসেজ দিয়ে দেয় বা যদি কোনো বাক্য দিয়ে দেয়, দিয়ে বলে যে এই বাক্য থেকে পাঁচটা বিশেষ্য বের করো, বের করতে পারবা কিনা? যদিও পাঁচটা বিশেষ্য করা মানে বের করতে দেওয়ার মতো কোনো কোশ্চেন এখন পর্যন্ত আসে নাই, কারণ বিশেষ্য অনেক সহজ, সবাই পাঁচটা কেন দশটা বের করে ফেলবে দেখবা। সো ওরা হচ্ছে গিয়ে এটা দেয় না, তোমার প্রত্যেকটা কোশ্চেনের সর্বোচ্চ একটা করে বিশেষ্য দেয়, বাকিগুলো সর্বনাম, ক্রিয়া, অব্যয়, অব্যয়টা দেয়, অব্যয় একটা থাকেই।